আট থেকে আশি সকল বয়সের মানুষ এই বায়োস্কোপে চোখ রেখেছে, কেউ নতুন কৌতূহলে, কেউ বা পুরনো স্মৃতির টানে। চোখ রাখতেই যেন চোখের সামনে জীবন্ত হয়ে উঠেছে কলাভবনের মাটির গন্ধ, রামকিঙ্কর বেইজের ছোঁয়া, কালো বাড়ির নীরবতা আর মাটির দেয়ালে আঁকা শিল্পকর্মের জীবন। অনেকেই বলছেন এই বায়োস্কোপে চোখ রাখতেই যেন ফেলে আসা ছোটবেলার মেলার স্মৃতি ফিরে এসেছে, যেখানে একটি মাত্র ছিদ্রপথে দেখা যেত রঙিন ছবি, সিনেমার দৃশ্য। এই অভিজ্ঞতা শুধু দৃষ্টির নয়, হৃদয়েরও। প্রযুক্তির এই ছোট্ট যন্ত্রটি যেন এক তিল প্রেরণার মতন। একদিকে যখন বিশ্বভারতীর ঐতিহ্য রক্ষায় ক্যাম্পাসে প্রবেশ নিষেধ, অন্যদিকে রোহিত সেনের এই বায়োস্কোপ পর্যটকদের মনে শান্তিনিকেতনের ছোঁয়া পৌঁছে দিচ্ছে। এ যেন আধুনিকতা আর স্মৃতির এক মধুর মিলন। Bureau report, Bolpur news.
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো সব ঘোরাও ঘোরাও ঘোরাও। আমাদের স্মৃতি, আমাদের যাওয়ার টাইম বাবা, আমাদের কোনো স্মৃতি এখন নেই, আমি সব উল্টো যে ওই আগে দেখেছি কি শুনেছি, এমনি ভালোই লেগেছে, কোনো অসুবিধা হয়নি। আর বাই বায়োস্কোপ তো আগে তো এরকমই পয়সা দিয়েই দেখতাম।
কত টাকা করে নিত টাকা?
হ্যাঁ হ্যাঁ, ও হয়তো দু টাকা, হ্যাঁ দু টাকা এক টাকাই এরকমই নিত।
কত টাকা নিত? কত করে? কি দেখতেন, মানে কি দেখাতো?
ওই দেখে তো বাইক বায়স্কোপে সে নাচ গান যেটা হতো সেইটি একটু দেখতাম।
মানে টিভি ছিল না তখন।
না, টিভি ছিল বাবা তখন, টিভি দেখা ইয়ে কোথাও গান টান হলে টিভি দেখার জন্য অস্থির হতাম, কিন্তু দেখতে পেতাম না। এখন যেরকম সব ঘরে ঘরে, তখন তো ছিল না, কিন্তু এখন তো হয়ে গেছে, দেখেছি। তখন ওই দেখার জন্য কোথায় না কোথায় চলে যেতাম।
আজকে তো দেখলেন, কেমন লাগলো?
আজ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আগে কখনো দেখেছো?
না, এমনি আগে কোনোদিনও দেখিনি।
কি দেখাচ্ছে, মানে কি দেখ?
ভিতরে ক্লাসরুমস, মানে অ্যাকচুয়ালি ভিতরেরটা কেমন দেখতে অমনি ওটা।
আসলে ট্যুরিস্টদের বন্ধ লকডাউনের পর হয়ে যায়। দেন একটা এই সাইটটা আমার পছন্দ হলো একটা স্কাল্পচার বানাবার জন্য, কি ট্যুরিস্টদের এন্ট্রি বন্ধ আছে, আর দেন গেটের মধ্যে লেখা আছে no entry for tourist. And then ভেতরে দেখার জন্য একটা কিউরিওসিটি থাকে, নস্টালজিয়া থাকে কি ভেতরে জিনিসটা কী আছে ওই জায়গাটাতে। তো ওই জায়গাটার জন্য একটা ট্যুরিস্টদের জন্য বায়োস্কোপ বানানো, কি ভেতরের পুরো ট্যুরটা যেন বাইরের থেকেই নিতে পারে।
বাজাজের দু কোটি বাইক বিক্রি গ্র্যান্ড সেলিব্রেশন। ব্যানার্জি বাজাজ বোলপুর নিয়ে এসেছে বছরের সেরা অফার। আপনার স্বপ্নের বাজাজ পালসার এখন আরো সাশ্রয়ী দামে। চলছে সেলিব্রেশন স্পেশাল ডিসকাউন্ট শুধু বোলপুরের ব্যানার্জি বাজাজ শোরুমে। অফার সমূহ: নতুন বাজাজ পালসার বাইকের সর্বোচ্চ আট হাজার নশো আশি পর্যন্ত ছাড়। পালসার কার্বন একশো পঁচিশ সিসিতে রয়েছে অতিরিক্ত দু হাজার ছাড়। পালসার একশো পঞ্চাশ সিসিতে থাকছে তিন হাজার ছাড়। আরও মডেলে রয়েছে এক্সক্লুসিভ সব অফার এবং বেনিফিট। লোকেশন ব্যানার্জি বাজাজ, রবীন্দ্র বিথি বাইপাস, বোলপুর। বাইক প্রেমীদের জন্য এক কথায় স্বর্ণ সুযোগ। আপনার পছন্দের বাইক এখানেই অপেক্ষা করছে, তাই আর দেরি না করে আজই চলে আসুন।